ভাইয়া আপনাকে আমি আপনাকে টেক্সট করছি যে এই যেহেতু সাংগঠনিক ভাবে সলভ এর দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না না কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়েছড়ে হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনহিক্যাল হয়ে যাবে এটা করেন আমার আমার চরিত্র বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া

কাজ সম্পর্কে তার মৃত্যু দিবস এই দিবস এই দিবস এগুলো তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে না এটা তো তাদের কন্ট্রোলে আছে আপনার ওই আইডিটা থেকেই পাঠায়ছে আপনাকে হ্যাঁ ওই আইডিটা থেকেই পাঠায়ছে হ্যাঁ হ্যাঁ ওই আইডিটা হ্যাঁ এখন মানে ওটা কি আছে প্রমাণ আপনার টুইটার আপনি আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ঢোকেন দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেয়া হয়েছে এগুłki কি আমি দিছি

তার ছেলে তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে আমি যে এটা মিথ্যা কথা বলছি আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পাইলেন সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পর আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা সেটাই ঘন্টা আপনি একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আমার মধ্যে কোনো খারাপ কিছু মানে তার সাথে আপনার ওই সম্পর্ক নাই বা তাকে বিরক্ত করতো তার সাথে দেড় ঘন্টা কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরার সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবো আমি তুমি এই মাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে এটা মনে হয় না বলেই তো আমি এটা এটা আনএক্সপেক্টেড এ কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে এই কথা বলার সাহস পায় এই ছেলের কাছে মনে হইছে কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা জব ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটা প্রমাণ কি আপনি আমাকে এলিগেশনস দিচ্ছেন আমারও তো মনে হচ্ছে যে তার মানে আপনি আমি যদি এখন বলি যে আমারও মনে হচ্ছে আপনি তুষারের হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন তাহলে আপনার মনে মনে হবে আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া আপনার কাছে কোন প্রমাণ আছে আমার কাছে প্রমাণ আছে আমার কাছে প্রমাণ আছে কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার কুকের দেখে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা না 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 আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে আমি সেটাই বলছি যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাতে না না সে বিশ্বাস আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান আইফের নাম দিছে সুগার ড্যাডি তার নিজের মেয়ে নাম কেন সুগার ড্যাডি দিল এটা তো আমার ভাষা না ও মেহানি ও মেহানি হাসান আইফকে সুগার ড্যাডি বলে বলছে কেন আমি জানি না তো কোথায় বলছে এটা তো আমার জানা আছে আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনার শত্রুতা কি আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি পরিমানে একটা ডাহা মিথ্যা কথা বললেন যে আমি হাসান আরিফকে মেরে ফেলছি কথাটা আপনি বলতে পারলেন আমি একবার বলিনি আপনি হাসান আরিফকে মেরে ফেলছেন বলছি নাকি এটা আপনি মাত্র বললেন আমি বলছি

কেউ যদি নাকি কারো ওয়াইফ যদি শাসন করে আমি তার ওয়াইফ না দু সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপর আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দি করে রাখছে প্রশ্ন করছেন সেটার ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনুসের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আমাকে যে বন্দি করে রাখছে আটটা সিসি ক্যামেরা এবং যথেষ্ট প্রভাবশালী মানুষ আমি যথেষ্ট প্রভাবশালী মানুষ কেন আপনার কাছে এটা মনে হচ্ছে

আমি আমার এই তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে তুষারকে হ্যাঁ ভিডিও আছে অবশ্যই আছে কোন ভিডিও আছে এই এই ভিডিও আছে অবশ্যই অবশ্যই ভিডিও আছে অবশ্যই ভিডিও আছে তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে হসপিটালে নিয়ে গেছে তুষারকে জিজ্ঞেস করেন আরে ভাই তুষার আপনার হসপিটালে নিয়ে গেছে তুষার তো আপনাকে অনেক জায়গাতে নিয়ে গেছে আপনি না অনেক জায়গায় নিয়ে যায় না 11 জন ডিবি আর লেলিন ভাই আর একটা মেসাদিয়া এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

আমি আমি একদমই ধামা চাপা দিতে চাচ্ছি না আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো না আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বলেছে কিনা বা এই এর নাম কি তুশার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোন পরিস্থিতি তৈরি করছেন এমন কোন আশ্বাস তাকে দিয়েছেন বা এমন কোনো বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় ছি ছি জানা ভাই আপনি তো আপনি তো জানা ভাই আমি একটু বলি একটা ধরেন একটা খারাপ মেয়ে একটা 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 প্রস্টিটিউট ধরেন সেই প্রস্টিটিউট কি এই ভাষাটা বলা যায় আমি আমাকে আপনি আমার চাইতেও আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা ওই যে দুই হাজার সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটছে বিধির ঘটনাটা আপনি ভুলে গেছেন আমি জানি আমি জানি না কিন্তু আমি আপনাকে বললাম আপনি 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 শুনেন আমি খারাপ মানুষ আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ করি আমি করি কি খারাপ মানুষ ছিল খারাপ আমি আপনাকে খারাপ আমি আমি জানি না সাথে কি আমি বলতেছি যে তুষার সেতু আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বললেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে তাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একজন দুশ্চরিত্র লোক সে বিধির সাথে যা করছে বিধিকে মারছে বিধিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন দুই সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বৃত্তির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন আমি তো বিশের পৃথির বিষয় নিয়ে আমি কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হয়েছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুসারের তুসারার আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আরিফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুসার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে যেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই আপনার কথা শেষ আপনি আপনি ব্যক্তিগত না আপনি প্রতিবাদী আমার কোনো সমস্যা আপনি ব্যক্তিগতই হলো আপনি প্রতিবাদীই হলো সমস্যা কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোনো কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে ইনমনুষ্য মনে করেন বা এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুষার নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুষারের মতো নেতাও চাই না

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোনো একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয় তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো তা পরে আপনার হোলুইশার হিসেবে আপনার ফ্রেন্ড হিসেবে আমি একটা আমাকে জানতে আমি রেকর্ড করছি আপনি আপনি আপনার রেকর্ড করতে হবে আমি আমার সেফটির আমি আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি এটা অপরাধ ডিবি ফোন নাকি আপনাকে তো ডিবি ফোন করেন আপনার একজন ফ্রেন্ড ফোন করেছে আপনার না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ড তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশেষ এটা লেখা এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি এটা লেখার পরে আপনি দেড় ঘন্টা তার সাথে এই বিষয়ে দেবীর বিষয় নিয়ে আপনি আপনাকে বারবার বলতেছি আপনি রেকর্ডিংটা শুনেন আচ্ছা তার সাথে এম এমনি এম নি কথা হয় না সে ঘোরাছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনি বলেন যে আপনি যে দেড় ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে দেড় ঘন্টা কথা বলছেন তাই তো ছেলেটা আপনাকে যে যে আমি এই বাজে কথাটা বল বলার পরে আপনি তার কাছ থেকে তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা কি এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানিনা আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি

আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে সাতচল্লিশ মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোবিন্দ সংস্থা হায়ার করবে যে কাউকে একজনকে কে এই বিষয়টা কোন কোন সংস্থা আমাকে হায়ার করবে আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি ডান করেছেন মানে কোন গোবিন্দ সংস্থা আমাকে हायर করবে বলেন

ডিজেএফ এর অফিসার ইয়ে না সেনা প্রধান না ডিজেএফ তো মানে সর্বোচ্চ ই হচ্ছে মেজর তার নিচে অনেকগুলো র্যাঙ্ক আছে তারা কারোর কারো সাথে থাকতে পারে আমি জানি না আমার সাথে কোনো কথা নাই আমি আপনি যে কোন লোককে পাঠান আমি আমার দুটা ফোন দিয়ে দিব আপনারা দেখেন আমি কার সাথে কথা বলি কিনা করি না করি

এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি একটা মাস ধরে সময় নেই নাই আমি নাহিদকে জানাই নাই আমি তাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন তো জানেন না কেন জানেন না আমি তো লিখছি আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি নাহিদকে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক দেখা ওরা কি করে আমি আপনি মনে করতেছেন আমি আমার আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে

তো ভাবে সলভ যদি ইনভেস্টিগেশনে বলা সমস্যা নাই তো আরেকটা হচ্ছে যে তো এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মোয়াজ সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মোয়াজ তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি ওগুলি আমার বিষয় না মানে আপনি যখন একজনের সাথে আপনার হাজবেন্ডের সাথে আপনার নিশ্চয়ই ভালো সম্পর্ক থাকলে তো ডিভোর্স হয় না তাই না সমস্যা হইছে দেখি তাই সে আপনার সর্বোচ্চ ক্ষতি করতে চাইছে নরমাল না ও তো ও তো ওকে আমি মাউন্ট এলিজাবেথ হসপিটালে নিয়ে গেছি হি ডায়াগনোসিস বাই বিএমডি বাইপোলার মুড ডিসঅর্ডার উইথ অ্যালকোহলিক সে হচ্ছে পুরো দমে মাদকাসক্ত লোক যে নিজের বাবাকে মারে যে নে যে হচ্ছে বিশ মাস রিহাবে ছিল তার আগে বিকনে ছিল দেড় মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্যকেন্দ্র যেটা আগারগাই সেখানে ছিল আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু মুক্তসা আপা আপনি তারনকি তারাস ছিলেন তখন আমি তার ওয়াইফ ছিলাম তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছি আমি তাকে নিজে যত রকমের চিকিৎসা আছে হাসান আরিফ আমার ননদ যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করেছি আজকে আমি সেবা সেবাশস্যশা করছি আপনি যে ট্রিটমেন্ট করায়ছেন এগুলোর কাগজপত্র সব আছে সব আছে এভরিথিং আছে জি আছে আমি আপনাকে বলবো ভাইয়া আমার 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 কিছু নাই দিবেন ওই কাগজগুলো কখন দিবেন ওনার যে হসপিটালে ছিল ট্রিটমেন্ট হইছে এই কাগজগুলো কখন দিবেন আমি যে হাসান আরিফ সহ আমি আমি দিব আপনাকে আস্তে আস্তে আমার আগে সমস্যাটা সমাধান হোক আমি দেখি আমার পার্টি কি করে এই পার্টি যা করার যেটা করবে সেটা মধ্যে আরেকটা ঢুকাইতে চাই আমি গুলি আমার কাছে সব আছে আমি বললাম তোমার কাছে আছে আমি দিব এবং আমি আরেকটা কথা বলি আমার কাছে এটাও আছে হাসান আরিফের স্টেটমেন্ট হাসান আরিফের লেখা আমার ছেলে এই আচ্ছা আমি সব আপনাকে দিচ্ছি আপনি বিশ্বাস তো করবেন অবশ্যই আমি আপনাকে সব দিবো আচ্ছা ঠিক আছে ওইটা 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 যদি হয় ওইটা একটা ভালো একটা গ্রাউন্ড আছে ওইটা জানতে চাই মানে আমি আমি আপনাকে মানে এমনিতেই আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই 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 না না আমি আমি কোনো যেতে যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যে এটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে